হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা আসছি সোলো ভার্সেস স্কোয়াডের ম্যাচটি বুয়া করার জন্য।
सिस्टम पार देंगे।
কিন্তু গেরিনা ভুলবশত আমার সাথে দুটা টিমমেট দিয়ে দেয়। তো আমার তো আরো ভালোই হয়েছে যে তারা একটু সাপোর্ট দিবে, তারপরে আমি এর দু একবার রিভাইভ টিভাইভ পাইবো। এই কথা বলার সাথে সাথে দেখি আমার নেট পিন একটু হাই হয়ে গেছে। দেখো আমি এখানে গান নিয়ে দাঁড়ায় রয়েছি, এনিমি আমাকে ফায়ার দিতে আমি। আর যখন আমি পলাইয়া দুই তলা উঠতে যাই তখন আমি দেখি এনিমি। আর এমএস আমি সবচেয়ে বড় ভুল করে আমি অ্যাক্টিভ কোনো ক্যারেক্টার জানি নাই, তারপরেও দেখি আমার কাছে কেমনে করোনা এসে পড়ে। আর আমি এনিমিকে মারতে শুরু করি গ গ, কিন্তু কোনো একটা মিস্টেকের কারণে এনিমি আমাকে মাইরা দেয়। তাই আমি লাইফটা হোল্ড করার জন্য একটা মেডিকেট মারি। মেডিকেট মাইরা যখন উপরে উঠি, উপরে উঠা দিয়ে আমি একটু চালাকি করে দিই এই দিক থেকে ওড়া যায় নাকি, দেখি লাভ করে ভাই, ও ভাই গ গ। আর ঠিক তখন দেখি আমার দুটা টিমের চাঁদা দেশে চলে গেছে।
আমি ভাবছিলাম যে তারা আমাকে সাপোর্ট দিবে, কিন্তু
আমি যে এনিমিটাকে মারি তার টিমমেট করা এসে পরে আমি ঠিক তখনই আমরা আরেকটা ম্যাচে চলে যাই, তাও কোনো টিমমেট ছাড়া। কারণ আগের ম্যাচের টিমমেট আমার যে বাসটা দিছে তাদেরকে বাঁচাইতে গিয়ে আমি পুরো চাঁদা দেশে চলে আসি, এই জন্য আমি আরেকটা ম্যাচ আইসা পড়ি।
এই ম্যাচে তোকে আমি কেমনি করে কিল করি ভাই। একটা এনিমি দেখতেছি ভাই, ওকে মাইরা গগ্গ মাইরা ভাই মাইরা দিলাম ভাই। এখন একটা ও ভাই এনিমি আমার মেরে দিছে ভাই, আমি ম্যাপ চিনি না, এই জন্য আমার এনিমি পিছন থেকে মেরে দিছে ভাই। আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দেই। এবারে ম্যাপ পড়ছে আমাদের বারমুডা। তোমরা তো ভাই জানোই বারমুডা ম্যাচ আমি কি পড়ি, এই জন্য আমি পিকো নামে পড়ি। পিকো নামে এখান থেকে লুটমুট করে তারপরে এনিমিকে শব্দ নাইবো আর সবাইকে গোগ্য মাইরা লবিতে পাঠাই দিব, দিয়ে কে কাকে মারতে পারে আর কে মারতে পারে না। আমাকে লবিতে পাঠাই দেয় নাকি আমি তাদেরকে লবিতে পাঠিয়ে দিতে পারি, তোমরা এই ম্যাচ দেখলেই বুঝতে পারবে। আমি এখান থেকে একটা ড্যামেজ দিলাম বা ড্যামেজই লাগলো না, কি ভাই আমি কি পরের পরে ড্যামেজ লাগাইতে পারি না ভাই। দিক থেকে যাই দিয়ে কেউ কে মারতে পারি নাকি।
এখানে আমি একটা এনিমি পাওয়ার সাউন্ড পাইলাম, দিয়ে ওই যে এনিমিটা আইসা পড়ছে, আমি এখান থেকে তার মাইরে ভাই ভালো হয়ে থেকে আমার লাইফ পুরোটা খাইয়ে দিতে হবে। চারোখান এনিমি এনিমি আমি একটা সুপার একটা মেডিকেট মেরে দিব, দিয়ে আমার লাইফটা ফুল হয়ে যাবে। কারণ আমার তো কোনো অ্যাক্টিভ ক্যারেক্টার নাই, আমি জোন পুষে ক্যারেক্টার নিয়ে আসছি ভাই। কি ভাই কই থাকি আমি কিছুই বুঝতেছি না ভাই। আরেকটা এনিমি আমার লাইফটা পুরো হেলথ খাই দিছে, তাই একটা মেডিকেট করে দেখি এখান থেকে মারবো ভাই। ও ভাই এটা কি ছিল ভাই, কিছু বোঝার আগে এনিমি আমাকে লবিতে পাঠাই দিল। কি হয়েছে, আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই এবং আশা করি পুরো টিম হবে ভাই। এখানে তো আমি বুইয়া আনবো এবং অনেকটি কিল করবি, তোমরা তো বুঝতেই পারতেছো। এখান থেকে আমি একটা গান পাইলাম, আমি গানের নাম আমার মনে নাই, তার জন্য মেরে দিলাম। ও ভাই ড্যামেজ লাগে নাই ভাই, এই ড্যামেজ লাগছে ভাই, ড্যামেজ লাগছে ভাই। আর এই দিক থেকে আমি রাশ করে দিই ভাই। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।